Samsung এর A16 একদম লেটেস্ট মডেল A16, এটা কিন্তু 6 জিবি 128 জিবি।
একেবারে লেটেস্ট, ওয়াও,
এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 10,800 টাকায়, 10,800 টাকায় Samsung এর F05।
10,800 টাকায়, 10,800 টাকায় কিন্তু Samsung এর একটি নতুন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন viewers।
Samsung S24 Ultra, এটা আজকে থাকবে মার্কেটের সবচাইতে লোয়েস্ট প্রাইস, সবচাইতে আকর্ষণীয় প্রাইস ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এন্ড আমাদের প্রোডাক্ট একদম অথেন্টিক আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু মার্কেটের সবচাইতে ধামাকা প্রাইসে আজকে থাকছে। সুপার অ্যামোলেড ডিসপ্লের এই ডিভাইসটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। Samsung এর আরেকটা লেটেস্ট মডেল আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে a55, এটাও নতুন আসছে।
এটা নতুন আসছে,
a55 আমাদের কাছে পেয়ে যাবেন। এটা তো আজকে একটা ধামাকা প্রাইস থাকবে, অ্যাভেলেবেল কালার রয়েছে।
কালারগুলো অ্যাভেলেবেল থাকবে তো ভাইয়া,
এন্ড A35টা কিন্তু বর্তমানে মার্কেটের সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট, বাজেট রেঞ্জের মধ্যে একটা বেস্ট ডিভাইস বলা যায়।
জনপ্রিয়।
12,700 টাকায়, 12,700 টাকায় M14 আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
12,700 টাকায় দেখেন, 12,700 টাকায় স্ন্যাপড্রাগনের 680 প্রসেসর,
প্রসেসর Samsung এর a55 এর একটা হিউজ কালেকশন ভাই, সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড a55 এ থাকছে একটা ধামাকা প্রাইস, একদম লোয়েস্ট একটা প্রাইসে আমরা কিন্তু a55 পেয়ে যাচ্ছি। তো মানে a15 এটা সম্বন্ধে কম বেশি সবাই জানেন।
A15
a15 যেটা, এটা কিন্তু কয়েকটা ভ্যারিয়েন্ট রয়েছে, 4G 5G সবগুলো ভ্যারিয়েন্ট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন।
100% brand new inactive থাকবে।
100% ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, একদম সিল ডিভাইস ভাই, দেখতেই পাচ্ছেন।
ওকে
কোনো প্রোডাক্ট যদি কপি, ক্লোন, রিফারবিশ কিংবা ইউজ হয়, এটার জন্য life time money back guarantee. আমরা প্রতিটা ডিভাইস 100% অথেন্টিক দিচ্ছি, ফুল টাকা ক্যাশব্যাক নিয়ে যাবেন।
ওকে, যে কোনো সময় প্রমাণ করতে পারলে ফুল টাকা ব্যাক নিয়ে যাবেন এখান থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্যামসাং ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন ধরে কমেন্ট করছেন ভাই স্যামসাংয়ের আনঅফিসিয়াল ফোন নিয়ে একটি ভিডিও চাই। আজকে কিন্তু স্যামসাংয়ের একটি ভিডিও নিয়ে চলে আসছি, একদম লো বাজেট থেকে শুরু করে স্যামসাংয়ের সবচেয়ে প্রিমিয়াম যে ফোনটা সবচেয়ে রিজনেবল প্রাইসে পেতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি এই স্যামসাং ফোন দেখানোর জন্য যে শপটিতে আসছি, শপটির নাম হচ্ছে টেক অ্যান্ড গিয়ার। শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 22। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন শাহরিয়ার ভাইকে।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওকে, তো এখানে তো সব আমরা আনঅফিসিয়াল ফোন দেখতে পাচ্ছি।
জি, আনঅফিসিয়াল Samsung এর সকল সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, কেউ যদি চায় যে ভাই স্যামসাং এই ফোন তো আনঅফিসিয়াল পাওয়া যায়, আমার আসলে অফিসিয়ালটা লাগবে, সেটা কি পাবে?
জি জি জি, আমাদের কাছে Samsung এর যতগুলো বাংলাদেশের অফিসিয়াল যে ডিভাইসগুলো রয়েছে সেগুলো অফিসিয়াল প্রোডাক্ট আমরা অ্যাভেলেবেল দিতে পারবো।
ওকে,
অফিসিয়াল প্রাইস থেকে একটা বিগ অ্যামাউন্টের ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে আজকে আমরা দেখাবো হচ্ছে আনঅফিসিয়াল ফোনগুলো, যাদের অফিসিয়াল ফোন লাগবে, ডিসকাউন্ট প্রাইসে লাগবে, মানে শোরুমে যে প্রাইস তার থেকে অনেক বেশি ডিসকাউন্ট, বাট সেম প্রোডাক্টটা লাগবে, তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি জি
আজকে আনঅফিসিয়াল ফোনের প্রাইসগুলো জানিয়ে দেবো ভাইয়া। তো এখানে কুরিয়ারের ফ্যাসিলিটিস থাকবে তো ভাইয়া?
জি জি, আপনারা চাইলে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনারা কিন্তু ঢাকা শহরে, বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ার প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন।
ওকে, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকবে।
জি, আমাদের প্রতিটা প্রোডাক্টে 10 ডেজের রিপ্লেসমেন্ট রয়েছে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এছাড়াও প্রতিটা ডিভাইসে 100% অথেন্টিকের নিশ্চয়তা। যে কোনো প্রোডাক্ট যদি কপি, ক্লোন কিংবা রিফারবিশড হয়, এটার জন্য কিন্তু life time money back guarantee রয়েছে অবশ্যই।
ওকে, চমৎকার ভাই। আজকে শুরুতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
জি, আমরা Samsung এর সবচেয়ে লোয়েস্ট সিরিজ থেকে অ্যাকচুয়ালি শুরু করি। Samsung এর F05 এই ডিভাইসটা রয়েছে সবচাইতে লোয়েস্ট বাজেটে, 5000 mAh big battery সহ অসাধারণ কিছু কনফিগারেশন নিয়ে যারা আছেন অন অ্যাভারেজ ইউজ করতে চান তাদের জন্য বেস্ট হতে পারে এই ডিভাইসটা।
ওকে,
কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 10,800 টাকায়, 10,800 টাকায় Samsung এর F05।
10,800 টাকায়, 10,800 টাকায় কিন্তু Samsung এর একটি নতুন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
তারপরে Samsung এর M05 এর মডেলটা রয়েছে, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন 4 GB RAM 64 GB স্টোরেজের এই ডিভাইসটা আমাদের কাছে, এটাও পেয়ে যাবেন 10,800 টাকা অনলি, 10,800 টাকায় Samsung এর ডিভাইস।
10,800 টাকায়, 10,800 টাকায়। দেখেন ভিউয়ার্স, আপনারা অনেকেই চিন্তা করছেন Samsung এর ফোন মনে করলেই মনে করেন অনেক বেশি দাম হবে, কারণ স্যামসাং কিন্তু অবশ্যই একটি বিশ্বখ্যাত ব্র্যান্ড আমরা বলতে পারি, বর্তমানে সেলের দিক দিয়ে পৃথিবীতে নাম্বার 1 আর কি।
অনেক দাম। নাম্বার 1
তো সেই ফোনটা যারা চাচ্ছেন মানে লো বাজেটের মধ্যে, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন 100% ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, একদম সিল ডিভাইস ভাই, দেখতেই পাচ্ছেন।
100% ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাকবে। ওকে
কোনো প্রকার যদি কপি, ক্লোন, রিফারবিশ কিংবা ইউজ হয়, এটার জন্য life time money back guarantee. আমরা প্রতিটা ডিভাইস 100% অথেন্টিক দিচ্ছি, ফুল টাকা ক্যাশব্যাক নিয়ে যাবেন।
ওকে, যে কোনো সময় প্রমাণ করতে পারলে ফুল টাকা ব্যাক নিয়ে যাবেন এখান থেকে।
তো এরপরে হচ্ছে আমাদের স্যামসাং এর আরেকটা মডেল রয়েছে M14।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
এই ডিভাইসটাও কিন্তু স্যামসাং অনেক জনপ্রিয় একটা ডিভাইস।
M14
তো এই ডিভাইসটা কিন্তু 4 GB 64 GB, এটা কিন্তু 5000 এমএএইচের একটা battery, 25 watt fast charging supported. আর সবচেয়ে বড় কথা 680 স্ন্যাপড্রাগন চিপসেটের এই ডিভাইস, 680 স্ন্যাপড্রাগন।
680 স্ন্যাপড্রাগনের।
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ফর 12,700 টাকা।
ওকে, 12,700 টাকায়।
12,700 টাকা M14 আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখেন 12,700 টাকায় স্ন্যাপড্রাগনের 680 প্রসেসর আপনারা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
প্রসেসর
মানে বাজেটও কম, প্রসেসরও ভালো, সব দিক দিয়ে অবশ্যই স্যামসাংয়ের এই ফোনগুলো নিলে অবশ্যই আপনাদের জন্য ভালো হবে।
জি ভালো হবে। তারপরে স্যামসাং এর আরও একটা ডিভাইস রয়েছে বর্তমানে A15, এটা সম্বন্ধে কম বেশি সবাই জানেন।
A15,
A15 যেটা, এটা কিন্তু কয়েকটা ভ্যারিয়েন্ট রয়েছে, 4G 5G সবগুলো ভ্যারিয়েন্ট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। তো A15 যেটা, এটা 4G variant 6 GB 128 GB, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 19,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও এটার 5G variant রয়েছে, যেটা 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন 21,900 টাকায়। আর এটার যেটা 8 GB 256 GB সেটা পেয়ে যাচ্ছেন 23,800 টাকায়।
ওকে, এই ফোনটা আমার কাছে কিন্তু ভাই অনেক বেশি ভালো লাগে, কারণ এটা হচ্ছে সাইডের যে ফ্রেমের যে ডিজাইনটা ভাই, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা A50, a55 এবং a35 এগুলোর মধ্যে কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন, সেম ডিজাইনটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি অনেক বেশি সব। জি। এরপর আমাদের কাছে কিন্তু স্যামসাং এর M15 5G model রয়েছে। এটা কিন্তু মার্কেটের সবচাইতে ধামাকা প্রাইসে আজকে থাকছে। সুপার অ্যামোলেড ডিসপ্লের এই ডিভাইসটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন 6 GB RAM, 128 GB storage. And এই ডিভাইসটা ক্যামেরা কনফিগারেশন থেকে শুরু করে সব কিছু অসাধারণ। তো এই ডিভাইসটা আপনারা মার্কেটে 18,500, 19,000 টাকা প্রাইস, বাট আমাদের কাছ থেকে পারচেস করলে 6000 এমএএইচ ব্যাটারি M15 পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়, 18,000 টাকায়।
অনলি 18,000 টাকা। হ্যাঁ, 18,000 টাকা আমাদের কাছে।
অনেকের কাছে ভাই 18,000 টাকাও নাই, কিন্তু এই ফোনটা কিনতে হবে, হাতে পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন। চাইলে আপনারা কিন্তু যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করে আমাদের কাছে নতুন পুরাতন যে কোনো ধরনের ডিভাইস আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, বাইসেল এক্সচেঞ্জের অফারটা সবসময় থাকবে এখানে।
মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবো। জি অবশ্যই চাইলে সেল করে ক্যাশও নিতে পারবেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, আচ্ছা ভাইয়া, তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপর স্যামসাং এর আরেকটা জনপ্রিয় মডেল 6000 এমএএইচ battery and super AMOLED display, 6 GB 128 GB M35, এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই ডিভাইসটারও প্রাইস 22,500, 23,000 টাকা প্রাইস। এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি ফর 22,000 টাকা।
অনলি ফর 22,000 টাকায়।
অনলি 22,000 টাকায়, 22,000 টাকা
22,000 টাকার মধ্যে আপনারা M35 5G ফোনটা কিন্তু অবশ্যই আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এখান থেকে।
5G পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে স্যামসাং এর একটা নতুন লেটেস্ট মডেল আমাদের এখানে চলে আসে, স্যামসাং এর A16, একদম লেটেস্ট মডেল A16।
একেবারে লেটেস্ট। ওয়াও,
এটা কিন্তু 6 জিবি 128 জিবি, এই ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো A16 যেটা, সেটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 21,800 টাকায়।
21,800 টাকার মধ্যে, 21,800 টাকার মধ্যে স্যামসাং গ্যালাক্সি A16 এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
21,800 টাকায়
এটা কত জিবি বললেন ভাইয়া?
পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি, 6 জিবি 100।
6 জিবি 128 জিবি। অবশ্যই আনঅফিসিয়াল, কিন্তু ভাইদের কাছ থেকে গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই পাবেন আপনারা।
তবে প্রতিটা ডিভাইসের অ্যাকচুয়ালি প্রাইসটা আপ ডাউন হয়, তো অবশ্যই আপনারা আসার আগে আমাদেরকে কল দিয়ে আসবেন, অথবা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আমাদের শপে একটা একবার হলে ভিজিট করবেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আমরা চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
বেস্ট প্রাইসটা অবশ্যই ইনশাল্লাহ আপনারা এখান থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, তো স্যামসাং এর A06 এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ মডেল। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বর্তমানে মাত্র 16,000 টাকায়, অনলি 16,000 টাকায় স্যামসাং এর A06।
16,000 টাকায়। ওকে,
তবে প্রতিটা প্রাইস আপ ডাউন হয়, অবশ্যই আসার আগে এটা প্রাইসটা আমাদেরকে কল দিয়ে আসবেন।
আচ্ছা, এতদিন কিন্তু আমরা A05টা দেখেছিলাম, এখন A06টা চলে আসছে।
জি জি জি, A06 চলে আসছে, অবশ্যই 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
ওকে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। 16,000 টাকায়, 16,000 টাকা।
তো তারপরে স্যামসাং এর আমাদের কাছে কিন্তু A35 রয়েছে, A35 available রয়েছে।
ওকে, আচ্ছা, তারপরে A35।
A35 যেটা, এটা সবগুলো কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা 8 জিবি 128 জিবি যেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 29,900 টাকায়।
হুম হুম,
এছাড়াও এটা 8 জিবি 256 জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকায়।
খুবই জনপ্রিয়, খুবই চাহিদাফুল একটা প্রোডাক্ট ভিউয়ার, যাদের লাগবে A35 এবং A55।
খুবই জনপ্রিয় যেটা
আমার কাছে বিশেষ করে মানে দুইটা ফোন তো একই রকমই দেখতে, আমার কাছে দুইটা ফোনই খুবই ভালো লাগে। আপনাদের বাজেট যেমন অবশ্যই A35 অথবা A55 অবশ্যই আপনি নিতে পারেন। কালারগুলো অ্যাভেলেবেল থাকবে তো ভাইয়া?
অ্যাভেলেবেল কালার রয়েছে। অ্যান্ড A35টা কিন্তু বর্তমানে মার্কেটের সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট, বাজেট রেঞ্জের মধ্যে একটা বেস্ট ডিভাইস বলা যায়।
জনপ্রিয়। ওকে
তারপরে আমাদের কাছে কিন্তু রয়েছে স্যামসাং এর A55 এর একটা হিউজ কালেকশন ভাই, সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড A55 এ থাকছে একটা ধামাকা প্রাইস, একদম লোয়েস্ট একটা প্রাইসে আমরা কিন্তু A55 পেয়ে যাচ্ছি। তো A55 যেটা, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, এটা আমাদের কাছ থেকে সবগুলো কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, মাত্র 37,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি স্যামসাং এর A55।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
এছাড়া এটা যেটা 8 জিবি 256 জিবি রয়েছে সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 40,000 টাকায়। আর এটার 12 জিবি 256 জিবি যেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 44,000 টাকা, 44,000।
ওকে, চমৎকার ভাই। আসলে এগুলো চাহিদা কেমন, কেমন সেল হচ্ছে মার্কেটে?
এগুলো বর্তমানে সবচাইতে জনপ্রিয় কালেকশন, হট কালেকশন বলা যায় স্যামসাং এর A55। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন স্যামসাং এর A55 এর সবগুলো কালার ভ্যারিয়েন্ট।
আচ্ছা, তো লোয়েস্ট প্রাইসটা কত বললেন ভাই, সবচেয়ে বেস্ট ভেরিয়েন্টটা?
বেস্ট ব্যান্ড 37,000 পেয়ে যাচ্ছেন, 37,000।
37,000 টাকা। এই ফোনগুলো যদি দেখা যাচ্ছে অফিসিয়াল শোরুমে তো সেম প্রোডাক্টটাই থাকে, ওটার দাম কেমন হয় ভাই?
জি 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 জি,
ওগুলোর দাম
এটার প্রাইসটা হচ্ছে আপনার অফিসিয়াল যে শোরুম রয়েছে এটাতে আপনার প্রাইস পেয়েছে 70,000 টাকার মতো, 70,000 টাকার মতো।
70,000 টাকা। বেস ভেরিয়েন্টটা নাকি না সব হাইস্ট ভেরিয়েন্টটা
বেস একদম মানে বেস ভ্যারিয়েন্ট, এটার একটা অ্যারাউন্ড এটা মিক্স আপ করে আর কি।
মিক্সড আপ করে আর কি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো ওই জিনিসগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে অফিসিয়াল প্রোডাক্টটাও যদি নিতে চান ভাইয়ের কাছে কিন্তু বিগ একটা ডিসকাউন্টে পাবেন আপনারা এখান থেকে।
জি, সেটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন, ডিসকাউন্টে পাবেন।
আর আনঅফিসিয়াল ফোন তো ডিসকাউন্ট দিয়েই দিল এখান থেকে।
আর দিয়ে দিচ্ছে।
আর হ্যাঁ,
তবে প্রতিটা ডিভাইসের প্রাইসটাই আপ ডাউন হয়, অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন। দেখা যায় যে আজকে 37 আছে, কালকে 36 হতে পারে, আবার 38ও হতে পারে, সো কমতে বাড়তেও পারে, কমে অ্যাডজাস্ট করে নিতে হবে।
আচ্ছা, যখনই আসবেন, হ্যাঁ, কমতেও পারে বাড়তেও পারে। কমলে অবশ্যই কমে পাবেন, বাড়লে অবশ্যই একটু অ্যাডজাস্ট করে এখান থেকে নেবেন।
জি, তারপরে স্যামসাং এর আরেকটা লেটেস্ট মডেল আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে A55, এটাও নতুন আসছে।
আচ্ছা ভাইয়া, তারপর আমাদের কোনটা দেখাবেন? এটা নতুন আসছে
A55 আমাদের কাছে পেয়ে যাবেন। এটা তো আজকে একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 35,800 টাকায় স্যামসাং এর A55 আপনাকে 35,800 টাকার মধ্যে A55 পাবেন।
35,800 টাকার মধ্যে। ওকে, 35,800 টাকার মধ্যে যাদের এই প্রোডাক্টটি লাগবে ভিউয়ার্স অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে স্যামসাং এর S22 প্লাসও রয়েছে আমাদের কাছে। S22 plus এটা ব্র্যান্ড নিউ ডিভাইস, এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 56,000, অনলি 56,000, স্যামসাং এর Flagship device.
অনলি 56,000 টাকার মধ্যে, চমৎকার। আচ্ছা,
তারপর আমাদের কাছে আজকে Samsung S23 Ultra, S24 Ultra সবগুলো ডিভাইসই রয়েছে। তো S23 Ultra আজকে একটা বেস্ট প্রাইস থাকবে, 12 জিবি 256 জিবি S23 Ultra পেয়ে যাচ্ছেন অনলি 92,500 টাকায়, 92,500 টাকা S3 Ultra 12 256 জিবি, জি, ভিয়েতনাম ভ্যারিয়েন্ট, একদম ইনঅ্যাক্টিভ সিল প্রোডাক্ট বলা যায়।
অনলি 92,500 টাকার মধ্যে S23 Ultra 12/256। ভিয়েতনাম ভেরিয়েন্ট যেটা। ওকে, সিল প্রোডাক্ট।
জি,
আচ্ছা, তো 4 আলট্রার মধ্যে কেমন ধামাকা আছে ভাই?
4 আলট্রা ভাই আজকে স্যামসাং S24 Ultra, এটা আজকে থাকবে মার্কেটের সবচাইতে লোয়েস্ট প্রাইস, সবচাইতে আকর্ষণীয় প্রাইস ইনশাআল্লাহ পেয়ে যাবেন। অ্যান্ড আমাদের প্রোডাক্ট একদম অথেন্টিক আপনারা পেয়ে যাবেন। তো স্যামসাংয়ের S24 Ultra যারা ঢাকা BD Vlogs channel দেখে আসবেন অবশ্যই আপনাকে মেনশন করতে হবে, সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন এই স্যামসাংয়ের S24 Ultra ডিভাইসটি মাত্র 1,02,999 টাকায়, 2,999 টাকায় ভিয়েতনাম ভেরিয়েন্ট।
1,02,999 টাকার মধ্যে। ফোন পারচেস করলে কি কোনো গিফটের অপশন থাকে নাকি ভাই?
আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের স্যামসাংয়ের কিছু কিছু সিলেক্টেড মডেলে আমাদের কাছে গ্লাস প্রোটেক্টর একটা ইয়ারফোন পেয়ে যাবেন। তো ফ্ল্যাগশিপ ডিভাইসে যদিও কোনো গিফট অফার থাকে না, তবে অবশ্যই আপনার শপে আসবেন, আমরা চেষ্টা করবো আপনাকে আরও বেশ কিছু প্রাইসে বা বেশ কিছু ডিসকাউন্ট আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার। আমরা কিন্তু একটা একটা করে প্রত্যেকটা ফোনই দেখে নিলাম।
জি
স্যামসাংয়ের ফোন ছাড়াও অন্যান্য বাংলাদেশের যে কোনো ফোন অফিসিয়াল আনঅফিসিয়াল নিতে চাইলে অবশ্যই ভাইদের শপে যোগাযোগ করবেন।
জি জি জি
Tech and Gear শপটির লোকেশন আমি আবার বলে দিচ্ছি, ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটি বেসমেন্ট 2-তে শপ নাম্বার 22।
জি,
আর যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, বাইসেল এক্সচেঞ্জের অফার থাকবে, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেল করতে পারবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালাম।